মেহজাবিন আর প্রাচীর সম্পর্কটা সবসময় ছিল অদ্ভুত। মা-মেয়ে হলেও তাদের মধ্যে এক অদৃশ্য দেয়াল ছিল যা কেউই ভাঙতে পারত না। ছোটবেলায় প্রাচী মায়ের প্রতি প্রচণ্ড টান অনুভব করত, কিন্তু সময়ের সাথে সাথে সেই টানটা যেন কোথায় হারিয়ে গেল। মেহজাবিন সবসময় খুব যত্নশীল মা হিসেবে নিজেকে প্রমাণ করতে চেষ্টা করলেও তার মধ্যে একটা গভীর শূন্যতা প্রাচীর মনকে অস্থির করে রাখত। মেহজাবিনের চোখে যেন সবসময় কিছু একটা লুকানো ছিল, এমন কিছু যা মায়ের গভীরতম হৃদয়ের আড়ালে রয়ে গেছে। প্রাচী যখন বয়সে বড় হতে লাগল, তখন তার মায়ের এই অদ্ভুত আচরণগুলো আরও স্পষ্ট হতে শুরু করল। মেহজাবিন প্রায় রাতের বেলা প্রাচীর ঘরে এসে দাঁড়িয়ে থাকত। চুপচাপ, কোনো কথা বলত না, শুধু তাকিয়ে থাকত। প্রাচী অস্বস্তি নিয়ে জেগে দেখত তার মা অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে, তার চোখগুলো অদ্ভুতভাবে জবলজবল করছে। প্রতিবার মেহজাবিন প্রাচীর বিছানার পাশে এসে দাঁড়ালে প্রাচীর মন অজানা এক ভয়ে কেঁপে উঠত। এক রাতে প্রাচী গভীর ঘুমে ডুবেছিল। হঠাৎ একটা ঠান্ডা অনুভূতি তার শরীর ছুঁয়ে গেল। সে চোখ খুল আর দেখল তার মা তার পাশে দাঁড়িয়ে। অন্ধকারের মধ্যে মেহজাবিনের মুখটা আরও বেশি অদ্ভুত লাগছিল। তার চোখে গভীর বিষণ্ণতা, ঠোঁটে ক্ষীণ হাসি। প্রাচী চোখে কৌতূহল আর ভয়ের মিশ্র অনুভূতি নিয়ে মাকে দেখতে লাগল। মেহজাবিন এবার কথা বলল, তার কণ্ঠস্বর ছিল ফিসফিসে, প্রায় শোনা যায় না এমন। তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ প্রাচী, কিন্তু তুমি জানো না আমি কে ছিলাম। তুমি আমার গল্প জানো না গে। প্রাচী থমকে গেল। এই প্রথম তার মা তাকে এমন কথা বলছে। সে কৌতূহলী হয়, আবার ভেতরে ভেতরে ভীত। তুমি কি বলতে চাইছ মা? প্রাচী ভয়ে কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল। মেহজাবিন গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে বলল, তোমার জন্মের আগেও আমি ছিলাম। আমি তখনও বেঁচে ছিলাম, কিন্তু অন্য কোনো জীবনে। আমি তোমার মা হওয়ার আগেও অন্য কারো মা ছিলাম গ। প্রাচীর মাথা ঘুরে যায়, তার বিশ্বাস করতে কষ্ট হয়। কি বলছ মা? এসব তো সম্ভব না। মেহজাবিন হাসল, তার হাসিটা এতটাই অস্বাভাবিক যে প্রাচীর মন আতঙ্কে ঠেকে যায়। তুমি জানো না, আমাদের রক্তের মধ্যে কিছু অভিশাপ বয়ে চলেছে প্রাচী। সেই অভিশাপ আমাকে আমার পুরনো জীবন থেকে টেনে এনেছে এখানে, এই জীবনে। আমি আর তোমার মতো সাধারণ নই। উ প্রাচীর দেহে ঠান্ডা শিরশিরে অনুভূতি ছড়িয়ে গেল। তাহলে তুমি কে? প্রাচী প্রশ্ন করল, আর তার মনে হাজারো প্রশ্ন এসে ভিড় করল। মেহজাবিন ধীরে ধীরে এগিয়ে এল। তার চোখে গভীর অন্ধকারের ছায়া, যা প্রাচীর মনকে ভীত করে তুলল। আমি এক পুরনো আত্মা প্রাচী। শত বছর ধরে আমি বেঁচে আছি, বারবার জন্ম নিচ্ছি। আর এবার আমি তোমাকে কিছু বলতে এসেছি, কারণ তোমার মধ্যেও সেই অভিশাপ লুকিয়ে আছে গি। প্রাচী কাঁপতে কাঁপতে সরে গেল, কিন্তু তার মায়ের চোখে কিছু একটা ছিল যা তাকে আটকে রাখল। অভিশাপ, পুরনো আত্মা, বারবার জন্ম নেওয়া, এসব কিভাবে সম্ভব? মেহজাবিন হালকা কণ্ঠে বলল, তুমি শীঘ্রই জানবে প্রাচী, তোমার সময় আসছে গি। এরপর মেহজাবিন হঠাৎ করেই দরজা দিয়ে বেরিয়ে গেল এবং প্রাচী অন্ধকারের মধ্যে একা বসে রইল। তার মনের ভেতর হাজারো প্রশ্ন ঘুরছিল। মা সত্যি কি বলল? এসব কি শুধুই দুঃস্বপ্ন, নাকি মেহজাবিনের কথাগুলোতে সত্যি লুকিয়ে আছে?